আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো।
আচ্ছা, আমরা জানতে পারছি যে বকনা বাছুর থেকে আপনারা সরাসরি খামারি গাভী তৈরি করেন।
জি।
এটি একটি সম্পূর্ণ একটা গাভীর ক্ষেত্রে ভালো, নিজের হাতে গাভী তৈরি করা সবচেয়ে বেস্ট। সেই গাভীতে দুধ এবং গাভী ভালো পাওয়া যায়।
জি।
আচ্ছা, এ বিষয়টি জানতে চাই, আপনারা এই যে বকনা থেকে গাভী তৈরি করার কিভাবে করেন বা এর এটা কি?
এই বকনাগুলো আমরা ছোট থেকে পালি, পাইলে বড় করলে আঠারো মাস, বিশ মাস, বাইশ মাস বয়স হলে এগুলা হিট আসে।
হুম।
হিট আসলে আমরা বীজ দিই, বীজ দিলে কনসেপ্ট হইলে আবার দশ মাস পরে এগুলি বাচ্চা দেয়। আমরা ছোট থেকে নিজে হাতে আর কি এগুলারে লালন পালন কইরা বাচ্চা দিলে এই পয়লা গাভী বানাইলে এটা আর কি আমাদের জন্য ভালো হয়। সব কিছু জানা থাকে, এ থাকে নিজেদের হাতের।
আচ্ছা, আপনি বলছেন যে গাভী থেকে লালন পালন করে আঠারো মাসে এটা হিট আসে,
হ্যাঁ, আঠারো থেকে বিশ মাস।
আঠারো থেকে বিশ মাস, কখনো আঠারো আসে, কখনো বিশ মাসও আসে, এর আগে তো আসে না।
জি, বিশ মাসে, হ্যাঁ। না, এর আগে আছে না।
আসে না। এবার আপনার কি কি জাতের বাছুর এখানে আছে?
আমাদের এখানে অস্ট্রেলিয়ান আছে, তারপরে ক্রস আছে, ফ্রিজিয়ান আছে।
হুম, অস্ট্রেলিয়ান আছেন, ক্রোজ আছে, ফ্রিজিয়ান আছে।
জি।
আচ্ছা, এইটা কি জাতের বাছুর? এটা একটু লম্বা বাছুর দেখা যায়, ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
এটা বয়স কত?
এর বয়স আপনার দশ মাস।
দশ মাস। আচ্ছা আচ্ছা, এখনো দশ মাস, এখন আট মাস বাকি এটা হিটে আসতে।
জি।
আমরা ফ্রিজিয়ান জার্সি আছে নাকি?
জার্সি এখানে নাই।
জার্সি বাছুর নাই। আচ্ছা আচ্ছা, বেশ ভালো। এই যে সাদাটা কি বাছুর?
এই সাদা ক্রস অস্ট্রেলিয়ান।
Australian cross. এর বয়স কিরকম?
এর বয়স হচ্ছে আপনার এক বছর হয়েছে।
আট আট মাস না এক বছর?
হুম, এক বছর।
এক বছর হয়ে গেছে।
জি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি, দেখুন এক বছর।
এটা
এইটা কি? এটা এটা বকনা।
এটা বকনা। জি।
আচ্ছা, এটা দেখা যাচ্ছে শিংটা তো অন্যরকম, একটু নেপালি নেপালি একটু দেখা যাচ্ছে।
জি, এটা একটু উন্নত, উন্নত জাত, উন্নত জাত এটা।
হ্যাঁ, এটা উন্নত জাত।
জি।
এটার বয়স কিরকম?
এটার বয়স হবে দশ মাস।
দশ মাস।
জি।
আচ্ছা, এই বাছুরকে সুস্থ রাখার জন্য কিরকম চিকিৎসা করেন বা কোনো ভ্যাকসিন আছে কিনা?
হ্যাঁ, ভ্যাকসিন সব গরুরে মূলত দিতে হয়, যেমন আপনার লাম্পিস, তরকা, এগুলার ভ্যাকসিনগুলো সব সম সকল গরুকেই দিতে হয়।
হ্যাঁ,
আর এই বকনা গরুগুলারে মূলত তিন মাস পর পর কৃমি ডোজ করতে হয়, তারপরে লিভার টনিক, ভিটামিন খাওয়াতে হয়, আর ভ্যাকসিন নিয়মিত করতে হয় তিন মাস পর পর।
বাছুরকেও লিভার টনিক দিতে হয় না?
হ্যাঁ, দিতে হয় কৃমির পরে।
ক্যালসিয়াম দিতে হয়?
না, ক্যালসিয়াম দিতে হয় না, যদি স্বাস্থ্য খারাপ হয় তাহলে দিতে হয় আর কি।
না, বাছুরে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম সময় এই পাতলা পায়খানা হয়, এটি কেন হয় বলেন তো?
বিভিন্ন খাবারের থেকে আপনার যে খাবারের কোনো সমস্যা হয়, ময়লা টয়লা থাকে এরকম ইয়ের থেকে আপনার, হ্যাঁ, ইনফেকশন, হ্যাঁ, খাবার ভাইরাস থেকে, পানি, পানিতে যদি ময়লা থাকে, থাকে খাবার অপরিষ্কার থাকলে।
মানে খাবারের ইনফেকশন, খাবার ভাইরাস থেকে হয় আর কি, নাকি পানি থেকেও হয়? না, আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের এটা প্রায় জায়গায় দেখা যাচ্ছে যে বাছুরে পাতলা পায়খানা থাকে।
হ্যাঁ, পাতলা পায়খানাটা
সেই বাছুরকে পাতলা পায়খানা হলে তাৎক্ষণিক চিকিৎসাটা কি?
তাৎক্ষণিক চিকিৎসা স্যালাইন খাওয়াইতে হয়, আর সাথে সাথে আপনার পাতলা পায়খানার ওষুধ খাওয়াতে হয়।
মূলত স্যালাইন সবসময় চালাই যাইতে হয় যতক্ষণ পাতলা পায়খানা থাকে।
স্যালাইন মানে কি ওই যে ওর স্যালাইন যেটা,
ওর স্যালাইন, হ্যাঁ, এমনি গরুর স্যালাইনও আছে।
মানে একটা বাছুরকে আপনি এক বছরের বাছুরকে কয়টা স্যালাইন একসাথে দিতে হয়?
ছোট বাছুর হইলে আমরা দুইটা ওর স্যালাইন দিই একসাথে। আর যদি হ্যাঁ এক বছর, এক বছর আট মাস ছয় মাস এগুলি হইলে হ্যাঁ দুইটা দিই।
মানে এক বছর বয়সের বাছুরগুলি এখন যেগুলো আছে আপনার, এগুলি একসাথে দুইটা।
আর যদি সিরিয়াস বেশি হয়, বেশি হলে ওইভাবে চালাই যেতে হয় স্যালাইনটা আর কি, যতক্ষণ পাতলা পায়খানা থাকে ততক্ষণ স্যালাইন চালাই।
ওনার এটা কতটুকু পানির মধ্যে দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মানুষের নিয়মের মতো হাফ কেজি পানির মধ্যে একটা দিয়ে বোতল
হুম।
মানে এইটা কি জাতের বাছুর?
দিয়ে খাওয়াই দিই।
এই যে লালটা
এটা আপনার ক্রস।
ক্রস।
জি,
আচ্ছা, এটা বয়স কিরকম?
এটার বয়স দশ মাস।
দশ মাস।
জি
আচ্ছা আচ্ছা, দশ মাস। আপনারা কি এই যে বকনা বাছুর যদি কেউ, আপনাদের কাছে অনেকগুলো বাছুর দেখা যাচ্ছে, অনেক অনেকে যদি মনে করে যে আপনার কাছে একটা বাছুর কিনতে চায়, সেই বাছুর নিয়ে পালন করবে, আপনারা যেহেতু নিজে হাতে এই বাছুর থেকে গাভী তৈরি করেন, অনেকে তো ভালো জিনিস খোঁজে, ছোট ছোট খামারে চারটা পাঁচটা গরু পালে বা দশটা পালে, তারা একটা বাছুর নিতে চায়, ভালো একটা বাছুর দিয়ে গাভী তৈরি করবে, এরকম বাছুর কি আপনাদের কাছে পাওয়া যায় কিনা?
জি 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 পাওয়া যাবে, আমরা বিক্রি করবো।
করেন কিনা?
হ্যাঁ বিক্রি করবো।
বিক্রিও হচ্ছে, মানে আপনারা যদি ভালো কাস্টমার পান তাহলে বিক্রিও বিক্রিও করেন, কিন্তু ওইরকম এভেলেবেল বিক্রি করেন না।
জি হ্যাঁ, ভালো কাস্টমার হলে বিক্রি করবো। জি না, অ্যাভেলেবেল না, ভালো কাস্টমার হলে।
মানে এরকম যারা জরুরি খামারি যারা আছেন, তারা ইচ্ছা করলে আপনাদের কাছে আসলে কথা বললে, যোগাযোগ করলে হয়তোবা আপনারা দিচ্ছেন।
হ্যাঁ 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 জি জি জি
আচ্ছা, আমি তাহলে একটা জিনিস জানতে চাই, আপনাদের কাছে এই বাছুর আট মাস দশ মাস এরকমই তো আর রয়েছে, এগুলো আপনি কীরকম দামে একটু আইডিয়া দেবেন?
জি এগুলি গরু অনুসারে যদি ভালো জাত হয় এগুলি এক লক্ষ টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ থেকে এক লাখ বিশ হাজার, আশি হাজার, জাত এবং গরুর স্বাস্থ্য বডি অনুসারে দাম হয় আর কি।
আমি একটা জিনিস জানার ইচ্ছা করে, সেটা হলো এই যে বাছুরগুলো আছে, আপনারা কিন্তু ভালো জাতের যে বাছুরগুলো প্রেগনেন্ট হওয়ার পর, আপনারা যেহেতু এটা পালতেছেন, প্রেগনেন্ট হওয়ার পর বিক্রি করেন, যেটা ভালো ওটা তো আর ছেড়ে দিচ্ছেন না, মানে যেটা আমার আশানুরূপ হবে না সেটা ছেড়ে দিচ্ছেন।
জি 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 জি
আচ্ছা, সেই রকম বাছুর যেটা আশানুরূপ হবে, এইরকম বাছুর চেনার উপায়টা কি আসলে, যে আশানুরূপ
এগুলি এগুলি জাত ভালো, ভালো জাতের, হ্যাঁ সেটা এই গরু দেখলে বোঝা যায়।
সেইটা সেইটা বোঝার উপায় কি, এটা যদি একটু বলে।
যেমন আমাদের এখানে এই যে এই গরুর জাতটা ভালো, ওই গরুর জাতটা ভালো।
এটা তো শোনেন, এটা তো আপনি বললেন, আমি তো জানি না।
জি
আপনি এটা তো আপনি যেহেতু গরু নিয়ে লালা ফালা
আমি তো
জি জি
করেন, আপনি জানেন যে জাত ভালো, ভালো জাত থেকে আসছে,
হ্যাঁ
জি
আপনি সহজে বললেন যে এটা জাত ভালো, কিন্তু আমি তো বলতে পারলাম না এটা জাত ভালো
আপনার জাত ভালো, আপনি বুঝতে পারবেন ক্রস যেগুলি অস্ট্রেলিয়ান,
হ্যাঁ,
না। এইটা আসলে শোনেন, আপনার কথা আমি বলি, আমার আর আপনার কথা এখানেই আপনি ডিফারেন্ট করতেছে, আমি বলতে পারলাম না, কিন্তু এইটা আপনার কাছ থেকে জানতে হবে।
অস্ট্রেলিয়ান গুলো। হুম
আপনি যখন, আমি যখন আসবো একজন ক্রেতা, আপনাকে বলতে হবে ভাই এটা ভালো।
হ্যাঁ
এইটা হলো সততা, নিষ্ঠা, ব্যবসা বাণিজ্য।
জি জি
আপনাকে বলতে হবে। আপনি বলছেন যে আমরা ভালোটা বিক্রি করি না, কিন্তু তারপরে একটা কাস্টমার যখন আসবে যে ভাই আমি একটা ভালো বাছুর চাই,
ভালো কাস্টমার হলে ভালোগুলো বিক্রি করি, ওইরকম কাস্টমার হলে।
ওইটাই আমি ওইটাই বলছি যে
হ্যাঁ হ্যাঁ, এই মান।
বলে দিতে হবে যে এটা এই এই মান, আপনি পছন্দ হলে নিতে পারেন,
জি জি, এটা বলে দিই আমরা।
মানে সঠিক জিনিসটা বলবেন যে এটা এই জাত এইরকম মান আছে,
জি জি অবশ্যই, হ্যাঁ আমরা সঠিকটাই বলে দিই।
ভালো জাতেরটার দামও বেশি
দাম বেশি হবে আপনার, এটা দাম বেশি পড়বে, জাত ভালো হবে, এটা আপনি নিলে নিতে পারেন।
নিতে পারেন।
জি
ওকে,
খালি কি স্বাস্থ্য ভালো হলেই জাত ভালো হলে এরকম কিছু না তো?
না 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 না, জাত হইলে মেন, জাত হইলে মেন।
জাত হলে মেইন, আসলে স্বাস্থ্য ভালো হলে মোটো হলে যে দারোগা হয় না, সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
যেমন এই একটা বাছুর, এটা দেখতে বোঝা যায় কিছুটা যেটা ভালো একটি জাতের, ভালো একটা জাতের।
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা জাতের। জি
এই এই বাছুর যাতে এরকম ভালো জাতের, মনে করলে একজনের পছন্দ হলে আমার এই প্রতিবেদন দেখে যে ভাই এই বাছুরটা আমি পছন্দ হয়েছি নিতে চাই, কত টাকা দাম রাখতে পারেন আপনারা?
জি জি।
একটু
এবছরটা যদি ভালো কাস্টমার পাই এক লাখ বিশ হাজার টাকা হলে আমরা বিক্রি করব।
এক লাখ,
কয় মাস এটা?
জি, এটা দশের থেকে এগারো মাস হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা
চমৎকার, দশ থেকে এগারো মাসের যদি কেউ নিতে চান, তিনি বলছেন যদি তার পছন্দ হয় তারা এক লাখ বিশ হাজার হলে বিক্রি করবে।
জি
বাকিরা যদি কেউ একেবারেই যদি বেশি জরুরি প্রয়োজন হয় ভাইয়াদের সাথে এসে যোগাযোগ করবেন, দেখবেন, কথা বলবেন, যাচাই বাছাই করবেন, হয়তো বেচা বিক্রি তারা করতেও পারে যদি তাদের মন মতো হয়ে যায়।
জি হ্যাঁ জি
আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা, ফোন নাম্বারটা আমরা নিয়ে রেখে দিই।
জি
আচ্ছা, সেক্ষেত্রে আমরা নেব, আমরা আর একটু কথা বলি বাছুর নিয়ে, এই বকনা বাছুর সম্পর্কে জানতে চাই। এই যে এগুলো তো আপনার কাছে প্রথম যখন হিটে আসবে, আঠারো মাস আসলে হিটে আসবে, এই প্রথম হিটে আসলে কতদিনের মধ্যে বীজ দিতে হয় বা প্রথমবারে বীজ দিতে হয় কিনা এই বিষয়টা একটু বলেন।
জি। আমরা অনেক সময় প্রথমবার মিস কইরা দ্বিতীয়বারের সময় দিলে ভালো হয়।
এটা এইটা কেন
এটা হলে গরুটা আপনার দ্বিতীয়বার দিলে কনসেপ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেকেন্ড টাইম দিলে, প্রথমবার দিলে অনেক সময় গরু যদি একটু ছোট থাকে থাকে প্রথমটা মিস করাই দিলে ভালো আর কি, এটা ডাক্তাররা বলে।
প্রথমবার দিলে?
জি
আচ্ছা আচ্ছা, এইটা একটি সাজেশন, ভালো কথা বলেছেন।
জি
এটা একটা মানুষের জানা দরকার যে একেবারে এই বকনা থেকে বাছুর যখন আঠারো মাসে প্রথম হিট আসবে, তখন প্রথমবারে মিস করে দ্বিতীয়বারে আবার এই প্রথম মিসের পরে দ্বিতীয়বারে কতদিন পরে আসে হিট?
জি জি। দ্বিতীয় এই একুশ দিন এক মাসের মধ্যে আসবে।
একুশ দিন।
হুম।
আচ্ছা, এই বাছুরগুলো হিটে আসলে এর লক্ষণ কি দেখা যায়?
লক্ষণ লেজ লড়াবে, সাদা মল ভাঙবো, সাদা মল ত্যাগ করবো, লেজ লড়াবে, অনেকগুলা চিল্লা, আপনি উশৃঙ্খলাপনা করবো, হ্যাঁ ডাকাডাকি করে, লেজ লাড়বো মূলত, আর সাদা মল, সাদা মল ভাঙবে।
মানে ডাকাডাকিও করে আর কি। আচ্ছা, এটি যারা খামার করে রেগুলার যা গরু নিয়ে এরকম যারা থাকেন আপনারা, আপনারা সহজে বুঝতে পারেন যে এটি হিটে আসছে বা এটা বয়সের সময় বোঝা যাচ্ছে যে যদি আঠারো মাস হয়ে গেছে যে কোনো সময় এটা হইতে পারে, ওই রকম লক্ষণ দেখলেই বোঝা যায় হিট।
হ্যাঁ হয়তো।
কিন্তু প্রথমবার মিস করে আপনারা চেষ্টা করেন দ্বিতীয়বার বীজ দেওয়ার জন্য।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে আর একটা জিনিস জানতে চাচ্ছি, এই বাছুরগুলি প্রথম কি জাতের বীজ দিতে, ভালো যেটা বলছেন যে ভালো জাতের বাছুর ভালো বীজ দেন, নাকি এটা একটু মান কম দেখে,
প্রথমে একটু মান কমেরটা দিই প্রথমবার, ফার্স্ট টাইম। দ্বিতীয়বার আর কি আস্তে আস্তে মান উন্নত মানের দিই আর কি। প্রথম অবস্থা।
যেহেতু তার প্রথম তারই।
জি জি, যেহেতু প্রথমেই ওই সময় একটু মান কমেরটা দিই।
সত্তর পার্সেন্ট।
যাতে বাছুরটা ভালো থাকে, গাভীটা ভালো থাকে,
জি, বাছুরটা ভালো থাকে, গাভীটা সুস্থ থাকে, এই জন্য প্রথমবারে।
মানে তখন এর যত্ন কোনো পরিবর্তন আছে না খাবার দাবারের?
হ্যাঁ, যখন একটা গাভী আপনার বকনা প্রেগনেন্ট হয় তখন তাদেরকে একটু বাড়তি খাবার দিতে হয়, বাড়তি যত্ন করতে হয়, তাহলে বাড়তি একটা পরিচর্যা করতে হয়।
হ্যাঁ।
যেহেতু একটা বাচ্চা পেটে প্রেগনেন্ট, ওই হিসাবে একটু বাড়তি যত্ন করতে হয়। তাহলে বাড়তি যত্ন করলে, ভালো করে যত্ন করলে বাচ্চাটা সুস্থ থাকে, গাভীটা সুস্থ থাকে, ভালো দুধও পাওয়া যায়।
আচ্ছা, এই বীজ দেওয়ার আপনি বলছেন যে বারো ঘন্টার মধ্যে একটা বীজ দিতে হয় হিটে আসার, এই বারো ঘন্টা বীজ দেওয়ার সময় বাছুরকে কি যত্ন দেয়, খাবার দাবার কোনো পরিবর্তন, বন্ধ,
বারো ঘন্টা বীজ দেওয়ার পরে দুই তিন ঘন্টা পর খাবার দিলে ওইটা কনসেপ্ট হওয়ার সম্ভাবনা বেশি।
এর আগে বন্ধ করার সুযোগ আছে কিনা?
না, আগে বন্ধ করার দরকার পড়ে না।
বীজ দেওয়ার পরে বন্ধ করতে, বন্ধ করলে যাতে সে বাছুরটা ধরে
হ্যাঁ, বীজ দেওয়ার পরে কনসেপ্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি আর কি।
বেশি থাকে।
জি,
আচ্ছা আচ্ছা। সর্বশেষ এরকম যারা বাছুর নিয়ে গাভী তৈরি করতে চান, খামারি বা অন্যান্য যারা খামারি, তাদের উদ্দেশ্যে কি বলতে চান আপনারা? যারা বাছুর নিয়ে গাভী তৈরি করতে চান তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
মূলত যারা বাছুর নিয়ে খামার তৈরি করব তারা প্রথমবার যদি বাছুর নেয়, বাছুরগুলারে কি কিনে খামারে সেট করে সুন্দর মতো কৃমি ডোজ করে, তারপর যখন কনসেপ্ট হিট আসবে, হিট আসলে বীজ দিয়ে কনসেপ্ট করে নিলে তারা দশ মাস পরে বাচ্চা পাবে। দশ মাস পরে বাচ্চা পাওয়ার পরে যে গাভীর থেকে যে দুধগুলো আসবে ওই দুধ বিক্রি করে গাভীর খাবার দাবার, রাখালদের বেতন এগুলি চালাইতে পারবে। লাস্ট
আচ্ছা, আপনি কি মনে করেন যে এই হাট থেকে গাভী না কিনা কোনো আপনাদের মতো কোনো খামার থেকে গাভী কিনলে বেশি একজন খামারি নিশ্চয়তা পাবে যে ঠগা, প্রতারণা হওয়া, মানে এই ধরনের থেকে এইভাবে?
হ্যাঁ, আমি মনে করি হাট বাজার থেকে গরু না কিনে যদি খামার থেকে গরু কিনে সে ভালো জাতের গরু পাবে এবং ভালো সুস্থ গরু পাবে, ভালো মানের গরু পাবে।
আচ্ছা, আপনি একটা কথা বলছেন যে আপনাদের কাছে ভালো কাস্টমার পাইলে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের বিষয়টা একটু যদি বলতেন, নাম্বার
জি, হ্যাঁ, zero one six double zero one seven two one three five, zero one six double zero one seven two one three five.
আরেকবার বলেন। শুভ দর্শক, এটি হলো এই ভাইদের নাম্বার। আপনার সেই সাথে বলতেছি ভুইয়া অ্যাগ্রো, কেরানীগঞ্জ, চণ্ডীপুর, Dakshinpara.
Dakshinpara,
নাম কি ভাই আপনার?
Mohammad Rafiqul Islam.
Rafiqul ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাবে আর কি, এই তো?
জি জি।